হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি chef subhankar. আমি আমার চ্যানেলে ফুড ক্যাটাগরি রেসিপি দিই। আমার ভিডিওগুলো সবাই দেখেন, যে এত সুন্দর সুন্দর সাপোর্ট করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে বেশি বেশি করে সাপোর্ট করুন, শেয়ার করুন। নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন। মিউজিকের পরে আসছি। এখন একটা পটলের রেসিপি বানাবো, খুবই স্পেশাল রেসিপি। নামটা আমি একটু পরে বলছি। পটল কেটে নিয়েছি, এই যে আদা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কোকোনাট নারকেল কুড়ে নিয়েছি, ক্যারট গাজরও কুড়ি করে কেটে নিয়েছি। এই যে পটলের বীজগুলো, সেগুলোকে ভেতর থেকে বের করে রেখেছি। পটলটা আমি দেখাচ্ছি কীরকম করে কেটে নিয়েছি। এই যে পটলটার মুখ চেঁচে পুরো চার সাইডগুলো ভিতর দিয়ে বীজ বের করে নিয়েছি। কাজু চপ করে নিচ্ছি কুচি কুচি করে, সুন্দর করে কাজুগুলোকে কেটে নিচ্ছি, ফ্রেশ কাজু। কিশমিশ নিয়ে রেখেছি, কিশমিশটাকেও সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। কাজুগুলো কাটা হয়ে গেছে, এবার কিশমিশগুলোকে সুন্দর করে কেটে নেব। কাজুগুলো সরিয়ে দিচ্ছি, কিশমিশগুলোকে কেটে নেব ছোটো ছোটো করে। কিশমিশগুলো কেটে নিচ্ছি ছোটো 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 করে, সুন্দর পিস করে কেটে নিয়ে কাজু কিশমিশ একসঙ্গে করে রেখে দেবো। কাজু কিশমিশ কাটা হয়ে গেছে, একটা প্লাটারের মধ্যে গুলো রেখে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা চপ, কাজু কিশমিশ চপ, নারকেল, গাজর, আর সবার শেষে আছে পটলের বীজগুলো, পটলের ভিতর থেকে যে বের করেছি বীজ আর আঁতি সেগুলো। এই যে পটলগুলো চেঁচে ভেতর দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রয়েছে পনির আর বয়েল আলু। পনিরকে ভালো করে গ্রেট করে নিয়েছি, আলুকেও বয়েল আলুকে গ্রেট করে নিয়েছি। রেডি আমার পটল। ওই যে সব ভেজিটেবিলগুলো দেখিয়ে দিলাম। এবার নেক্সট স্টেপে চলে যাব, দেখতে থাকুন বন্ধুরা। ফ্রাই প্যানে জল বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে জল বসিয়ে নিয়ে জলের মধ্যে অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণের মধ্যে লবণ দেওয়ার পর পটলগুলোকে অল্প সেদ্ধ করে নিচ্ছি। জল গরম হওয়ার পর লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর পটল দিয়ে পটলগুলো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ছেঁকে নেবো পটলগুলো। আর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তেল দিয়েছি, গোটা জিরে দিলাম, তেজপাতা দিলাম, দিয়ে এবার ভেজিটেবিলগুলো একে একে দিতে থাকবো। আদা কাঁচা লঙ্কা চপ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো আদা কাঁচা লঙ্কাটা সুন্দর করে।
আদা কাঁচা লঙ্কা আমার ভাজা চলছে। পটলের এই পুরটা বানিয়ে পটলের মধ্যে পুরটাকে স্টাফিং করব, স্টাফিং করে গ্রেভি করব। দেখুন পটল স্টাফিং করে যে রেসিপিটা বানাচ্ছি। আদা কাঁচা লঙ্কা আমার প্রায় ভাজা হয়ে এসছে। নেক্সট মশলাগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশ চপ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। কাজু কিশমিশ আমার প্রায় ভাজা হয়ে এসছে। পটলটাকে বয়েল করে ছেঁকে রেখে দিয়েছি। পটলটাকেও হালকা শ্যালো ফ্রাই করবো, দেখাচ্ছি আমি। নেক্সট ভেজ কোকোনাট দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভেজে নিচ্ছি অল্প। নারকেল দিয়ে ভেজে নিচ্ছি। হালকা স্লো ফ্লেম রেখেছি গ্যাসের, দিয়ে ভেজে নিচ্ছি। অন্যান্য ভেজগুলো দিয়ে দেবো এবার। গাজর আর পটলের বীজগুলো দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে সুন্দর করে ভেজে নেবো। ভাজা হচ্ছে আমার। গাজর, পটলের বীজ সব কিছু ভালো করে সতে করে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। আর একটু হালকা আছে, ভেজে নিচ্ছি। অল্প ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভাজতে থাকবো। সুন্দর একটা ফ্লেভার আসছে ভেজিটেবিলগুলোর। অল্প লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সতে করে নেব। ভালো করে ভেজে নিচ্ছি সবগুলোকে। হলদি পাউডার দিয়ে দিলাম, আর একটু হলদি পাউডার দিয়ে দিলাম, লঙ্কা পাউডার দিয়ে দিলাম, ধনিয়া পাউডার, জিরা পাউডার অল্প অল্প দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে আরও মিশিয়ে নেবো। ভেজিটেবিলগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি।
অল্প চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ভেজে নেবো ভালো করে। বয়েল আলু আর পনির গ্রেট এটা দিয়ে দিলাম। সবগুলো এবার একসঙ্গে মিশিয়ে নেবো। মিশিয়ে নিলে পটলের আমার যে পুরটা ভরবো সেই পুরটা আমার রেডি হয়ে যাবে। পটলের পুরটা আমার প্রায় রেডি হয়ে এসছে। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসঙ্গে। পটলের ভেতরে যে স্টাফিংটা দেবো, এই স্টাফিংটা আমার প্রায় রেডি হয়ে এসছে। এটাকে এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। আর একটু নাড়িয়ে নিচ্ছি, লোকের সাথে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু স্লো রেখেছি, দেখে নিলাম ঠিক আছে। লবণ চেক করে নেবো। এলাচ পাউডার দিয়ে দিলাম, দারুচিনি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার প্লাটারে করে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ঠান্ডা করবো। ঠান্ডা করার পর দেখাচ্ছি। পটলের পুর আমার রেডি। পটলটাই যে বয়েল করে রেখেছি, এখানে আমি পেঁয়াজকে ঘষে নিচ্ছি গ্রেটারে। পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে ভালো করে গ্রেটারে ঘষে নিচ্ছি। টমেটোকে ধুয়ে ভালো করে গ্রেটারে ঘষে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো আমার এই যে ঘষে রেডি হয়ে গেছে। ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। বয়েল করে রাখা পটলগুলোকে স্যালো ফ্রাই করে নেবো। স্যালো ফ্রাই, বেশি ডিপ ফ্রাই হবে না, হালকা করে ফ্রাই করে নেবো। বয়েল করে রেখেছি এটা লবণ দিয়ে, এবার হালকা করে বয়েল করে নেবো। পটলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। বয়েল করে রাখা পটলগুলো তেলের মধ্যে পটলগুলো ফ্রাই হচ্ছে আমার, স্যালো ফ্রাই।
পটলগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উপর সাইড নিচে সাইড সব ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। শ্যালো ফ্রাই প্রায় আমার হয়ে আসছে, আর একটু দেখে নেবো, অল্প আর একটু হবে। হ্যাঁ, আর একটু ফ্রাই করে নিই। পটল আমার ফ্রাই করা প্রায় রেডি হয়ে এসছে। পটলগুলোকে তুলে নেবো একটা প্লাটারের মধ্যে। ফ্রাই হয়ে গেছে পটল আমার। হালকা করে শ্যালো ফ্রাই করে পটলগুলোকে তুলে নিচ্ছি। দেখুন প্রায় প্রায় হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। হ্যাঁ, হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। শ্যালো ফ্রাই হয়ে গেছে। হালকা হিটে শ্যালো ফ্রাই আমার হচ্ছে, হয়ে গেছে প্রায়। উপরের স্কিনগুলো হালকা হালকা ফ্রাই হয়ে এসছে। খুবই হালকা ফ্লেমে ফ্রাই করছি, সেই জন্য একটু সময় লাগছে। বেশি ডিপ ফ্রাই করলে পটলটা অনেক ছিবড়ে হয়ে যাবে, সেই জন্য পটলটাকে শ্যালো ফ্রাই স্লো ফ্লেমে করছি। পটল আমার ফ্রাই হয়ে গেছে, তুলে নেবো। এবার সব পটলগুলোকে তুলে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম, গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো আমি করে রেডি করে রেখেছি, ওটা কাছে নিয়ে চলে আসবো।
পেঁয়াজগুলো যে করে রেখেছিলাম, গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ গ্রেটগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ফ্রাই করতে থাকবো। পেঁয়াজটাও ফ্রাই করতে একটু সময় লাগবে, কাঁচা পেঁয়াজ সুন্দর করে ফ্রাই করতে থাকবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুদেরকে আরও বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। নিত্যদিনে আরও কোনো রেসিপি যদি দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন, সেই রেসিপিটা আমি বানানোর চেষ্টা করব। বেশি বেশি করে সাপোর্ট করুন, চ্যানেলটার পাশে থাকুন এবং বেশি বেশি করে দেখতে থাকুন। সাবস্ক্রাইব প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে মনের উৎসাহ হয়, আরও নিত্য নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাই। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছিলো। আদা রসুন পেস্ট দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভাজতে হবে। কাঁচা পেঁয়াজ আছে, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেওয়ার পর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো গ্রেট করে রেখেছিলাম, টমেটো গ্রেটগুলো দিয়ে দিলাম। টমেটো গ্রেটগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলদি পাউডার, রেড চিলি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলদি আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। দিয়ে এখন কষাতে থাকবো মশলাগুলোকে সুন্দর করে, একটা সুন্দর ফ্লেভার আসছে। কাঁচা মশলা দিয়ে এরকম বানালে খুবই টেস্টফুল হয় পটলের এই রেসিপিটা। দেখুন তেল ছেড়ে বেরিয়ে আসছে গ্রেভিটা থেকে, গ্রেভিটা রেডি হয়ে আসছে আস্তে আস্তে করে। এই যে তেল ভেসে উঠছে গ্রেভিটা ভুনার পরে। কাজু পেস্ট দিয়ে দিলাম, কাজু পেস্ট দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
গ্রেভিটা সুন্দর একটা কালার এসছে। গ্রেভিটাকে আরও বুনতে থাকবো সুন্দর করে। গ্রেভিটাকে অনেক সময় বুনতে হবে, কাঁচা পেঁয়াজ কাঁচা টমেটো দেওয়া আছে সেই জন্য। অল্প চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ভালো মিশিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দেবো, দিয়ে গ্রেভিটাকে ফোটাবো। এবার জল দিয়ে দিয়েছি, গ্রেভিটা এবার আস্তে আস্তে করে ফুটতে থাকবে। গ্রেভিটা আমার ফুটছে সুন্দর করে, এটা ভালো করে ফুটতে থাকছে। পটলের জন্য গ্রেভিটা প্রায় আমার রেডি হয়ে এসছে। নেক্সট স্টেপে চলে যাবো। এরপর গ্রেভি প্রায় রেডি হয়ে এসছে আমার। ক্রিম দিয়ে দিলাম, আমুল ক্রিম দিয়ে ভালো মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। অল্প আরও জল দিয়ে দেবো, দিয়ে এবার ফোটাতে থাকবো। নেক্সট স্টেপে চলে যাচ্ছি। পটল আর পটলের যে স্টাফিংগুলো রেডি করেছিলাম, পটলের মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি। যে পুরটা বানিয়ে রেখেছিলাম স্টাফিংটার এবারে সব পটলগুলোর মধ্যে চেপে চেপে ভরে দিতে হবে ভালো করে। সবগুলোকে ভরে নেব, সবগুলো পটলের ভেতরে এভাবে স্টাফিং করে নেব। ভালো করে স্টাফিংগুলো করে নিচ্ছি।
সবগুলো পটল আমার প্রায় স্টাফিং হয়ে এসছে। এইভাবে সব স্টাফিং করে রাখছি, ভেতর করে পুরগুলো ভরে চেপে চেপে সবগুলো পটল স্টাফিং করে রেখে দিচ্ছি। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে, দেখাচ্ছি নেক্সট। পুরগুলো ভরে নিই, তারপরে দেখাচ্ছি কী করছে। সুন্দর করে চেপে চেপে পুরগুলো ভরে নিয়েছি, স্টাফিং করে নিচ্ছি। আর একটা আছে, এটাও স্টাফিং করে নেবো, দিলে কমপ্লিট হয়ে যাবে স্টাফিং করা। সবগুলো স্টাফিং হয়ে গেছে। এবার আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা যে আস্তে আস্তে করে ফুটছে, পটলগুলো এর মধ্যে দিয়ে এবার ফোটাতে থাকবো। পুর ভরা পটলের দোরমা রেসিপিটার নাম পটলের দোরমা, স্টাফিং পটেটো পটল, স্টাফিং পটলের দোরমা, পুর ভরা স্টাফিং potol dolma, একটা সুন্দর রেসিপি। ঘি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে এবার ফোটাতে থাকবো। গ্রেভি আমার রেডি হয়ে গেছে, পটলও রেডি হয়ে গেছে, ফুটতে থাকবে। কালারটাও খুব সুন্দর এসছে বন্ধুরা। বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। নিত্য নতুন আর কোনো রেসিপি দেখতে তাহলে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। ধন্যবাদ বন্ধুরা।